অলরেডি কেএনএর দ্বারা আক্রান্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে।
পার্বত্য চট্টগ্রামে আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে তৎপর kuki chin national front KNF। একের পর এক ছক সামনে আসছে, যা রীতিমতো সেনাবাহিনীকে চমকে দিচ্ছে। মূলত কারা এই kuki chin? বছর দুয়েক আগে পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেছিল kuki chin national front KNF। পাহাড়ের দুই জেলার ৯ উপজেলা নিয়ে একটি আলাদা রাজ্য গঠনের ঘোষণাও দেয় তারা। বান্দরবনের বম জাতিগোষ্ঠীর কিছু ব্যক্তি এটি গড়ে তুলেছিল বলে প্রাথমিকভাবে জানা যায়। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয় kuki chin national army নামে একটি সশস্ত্র দল গঠন করেছে তারা। তাদের মূল সংগঠনের সভাপতি নাথান বম। অনটনের সংসারে জন্ম এবং বেড়ে উঠেছিলেন নাথান বম। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা স্নাতক হন। ইউরোপের কয়েকটি দেশেও গেছেন। গেল কয়েক বছরে তাকে লোকসম্মুখে দেখা না গেলেও কেএনএফের প্রশিক্ষণে দেখা মেলে তার ছবি। সম্প্রতি এই গোষ্ঠীটির ৩০,০০০ পোশাক চমকে দেয় সেনাবাহিনীকে।
অস্ত্রের ব্যবহার আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামে। আমাদের, আমি যদি ভুল না করে থাকি, বাই now আমাদের কয়েকজন sena সদস্য, এক্স্যাক্ট সংখ্যাটা আমার মনে নেই, অলরেডি কেএনএর দ্বারা আক্রান্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে।
কিন্তু প্রশ্ন উঠছে, এই দলকে আসলে কে সহায়তা করছে? বাংলাদেশ নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র সামনে আসছে। বিশেষ করে চট্টগ্রামকে আলাদা করতে কিছু বহিঃশক্তি উঠে পড়ে লেগেছে, যেখানে আক্রমণের শিকার হচ্ছে bangladesh senabahini. এছাড়া পাশের দেশ ভারত, মিজোরাম এবং myanmar থেকে তাদের কাছে অস্ত্র সরবরাহ চলছে। এবার এই সশস্ত্র দলটিকে ধরতে পাহাড়ে অভিযান চালাচ্ছে bangladesh senabahini. ধরা পড়ছে একের পর এক কুকি চিনের সদস্য।